সম্মানিত ভাইয়েরা, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে পড়তে শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার পড়ার জবাব দেন। আল্লাহ বলেন আসমান থেকে হামিদানি আবদি, আল্লাহ সাথে সাথে জবাব দেন হামিদানি আবদি। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আসনা আলাইয়া আবদি। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মাজ্জাদানি আবদি। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হাযা বাইনি ওয়া বাইনা আবদি। বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে লাকামা সাআলতা ইয়া আবদি, ও বান্দা, নামাজের মধ্যে যেই দরখাস্তগুলো করলা, আমি আল্লাহ তোমার দরখাস্ত শুনেছি, আমি আল্লাহ তোমার প্রত্যেকটা দরখাস্ত মঞ্জুর করে নিলাম। সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নেই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর প্রশংসা যদি এইভাবে করেন, সূরাতুল ফাতিহা এটা একটা অভিনন্দনের মতন, এটার মধ্যে প্রশংসা আছে, বান্দার সাথে রবের গোপন কথা আছে, তারপরে মাপ প্রার্থনা আছে। এজন্য সূরা ফাতিহা প্রতিদিন নামাজের মধ্যে 32 থেকে 40 বার পাঁচ ওয়াক্ত নামাজে পড়া হয়। কেউ যদি সূরা ফাতিহা পাঠ করে, রব্বুল আলামিন এই যে 40 বার সূরা ফাতিহা শুনে যে দরখাস্তগুলো করে, আল্লাহ পাক তার প্রত্যেকটা দরখাস্ত মঞ্জুর করে যায়। আর ওই বান্দা যে পাঁচ ওয়াক্ত নামাজি, ও কখনো জাহান্নামে যাবে না। যে সে।